সোনা আমার, মানিক আমার, বাছারে, কি পেলে তুই খুশি হবি, কি নিবি নতুন এই বছরে? আমাকে দিও খেতে এক বাটি দুধ দিনে, মাটির দুটো খেলনা দিও কিনে, বরং এক বাস্ক রং আকাশে দিও ঢেলে, এবং বালাই মুছে মাটিতে দিও পেতে। অফুরন্ত স্বপ্ন দেখার শান্তির পৃথিবী, যেখানে আমরা শান্তিতে গো করব মাগো বসবাস, সেই পৃথিবীতে নিয়ে চলো নতুন বছরেতে। এইটুকুই চাওয়া মাগো তোমার যে সোনার, বলতে পারো পূরণ হবে নাকি গো আমায়?